সামাজিক মাধ্যম জুড়ে জোর গুঞ্জন, শেষ হতে চলেছে সোনামণি সাহা ও হানি বাফনার শুভ বিবাহ ধারাবাহিকটি। আর এই সকল গুঞ্জনের মাঝেই স্লট হারালো ধারাবাহিকটি। 5 মাস ধরে সাফল্যের সঙ্গে চলছে শুভ বিবাহ ধারাবাহিকটি। ইতিমধ্যে তেজ ও সুধার মধ্যেকার রসায়ন মনে ধরেছে দর্শকদের। ধারাবাহিক যখন ভালো চলছে ঠিক তখনই একটা খবর চতুর্দিকে ছড়িয়ে পড়ে যে শেষ হতে চলেছে নাকি শুভ বিবাহ ধারাবাহিকটি। কারণ হিসাবে উঠে আসছিল প্রযোজক সংস্থার কলকাতার ঝাঁপ বন্ধ করে দেওয়ার খবর। যদিও খবরটি সম্পূর্ণ ভুয়ো, ধারাবাহিকের বন্ধ হয়ে যাওয়ার প্রসঙ্গে প্রযোজক কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে খবরটা একদমই ভিত্তিহীন। শুভ বিবাহ যেমন চলছিল তেমনই চলবে, জানি না কারা বন্ধের খবর রটাচ্ছে। তিনি বলেন, আমরা যেভাবে গল্পটা দেখছি তাতে অনেকটা পথ বাকি আছে, গল্পটা গোটানোর প্রশ্নই নেই। প্রযোজক তার কথায় কিন্তু স্পষ্ট করে দিয়েছেন শুভ বিবাহের বন্ধের খবর কেবলমাত্র রটনা। অপরদিকে গত 5 মাস ধরে টিআরপি তালিকাতে ডায়মন্ড দিদি জিন্দাবাদের থেকে এগিয়ে ছিল শুভ বিবাহ। আচমকা শেষ সপ্তাহে ডায়মন্ড দিদি জিন্দাবাদের কাছে স্লট হারালো শুভ বিবাহ। স্লট হারাবার পর সামাজিক মাধ্যমে একটা পোস্টের মাধ্যমে ধারাবাহিকের স্লট হারাবার কারণ জানালেন ধারাবাহিকের সুধা অর্থাৎ বাস্তবের সোনামণি সাহা। সোনামণি জানালেন, গত 13ই নভেম্বর কেবল নেটওয়ার্কের টেকনিক্যাল সমস্যার জন্য শুভ বিবাহের টেলিকাস্ট দেখতে পারেননি বহু দর্শকেরা। শুধু এই দিন নয়, গত 2 মাস ধরেই অনেক জেলার অনেক সিরিয়াল প্রেমী মানুষেরা কিন্তু ধারাবাহিকটিকে টেকনিক্যাল সমস্যার জন্য দেখতে পারছেন না। তিনি জানান যে যারা এহেন সমস্যায় ভুক্তভোগী তারা যেন তাদের নাম, জেলার নাম, পোস্ট অফিসের নাম ও কেবল নেটওয়ার্কের নাম কমেন্টে লিখে জানায়। তিনি আরও বলেন যে তারা চেষ্টা করবে এই সমস্যার সমাধান দ্রুত সত্বর করবার। কেবল নেটওয়ার্কের এই সমস্যার জন্যই নাকি স্লটের হেরফের হয়েছে। সোনামণির এহেন কথা শুনে ডায়মন্ড ও রিদান ভক্তেরা তাকে ট্রল করতে শুরু করে। তাদের দাবি গোটাটাই অজুহাত। শুভ বিবাহ নাকি ডায়মন্ড দিদি জিন্দাবাদ, কোন ধারাবাহিকটিকে আপনারা বেশি পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।